ও দোস্ত, তুই আমার সাথে একসাথে চলছস, আমি কবরে খুব কষ্টে আছি, একটু দোয়া করস না।
তাহেরী হুজুর কি বলে একটু শুনেন।
কারণ হাদিস শরীফের মধ্যে আছে, চল্লিশটা মানুষ যেখানে বসে আল্লাহর জিকির করে, সেই জায়গার মধ্যে একজন আল্লাহর ওলি থাকে। এখানে কি শুধু চল্লিশ জন হবেন নাকি আরো বেশি হবেন? আমরা জানিও না কে ওলি আল্লাহ হয়ে বসে আছে। আমরা জানি না এত হাজার মানুষের ভিতরে কার গুনাহ কম। যার গুনাহ কম সেই মজলিসের আল্লাহর ওলি। কথা কোন ঠিক না বেঠিক? এখানে যার সবচাইতে গুনাহ বেশি সে বড় অপরাধী। এখন গুনাহ কম বেশির সংমিশ্রণে আজকে মাহফিলে এসেছেন। আল্লাহ পাক আখিরি মোনাজাতটা যদি কাইন্দা করতে পারেন, এই চোখের পানির বদলতে আল্লাহ পাক আমাদের সবার গুনাহ মাফ করে দিতে পারে। পারে কিনা বলেন? এজন্য যুবক গুনাহগার হয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আরে আল্লাহ তো অনেক মহিয়ান, আল্লাহ তো অনেক মহান। বান্দা, আল্লাহ বলেন, বান্দা রে, তোরে আমি আল্লাহ বড় মায়া কইরা বানাইছি, তোর চেহারাটারে আমি আল্লাহর নিজের হাত দিয়া বানাইছি। এই জন্য যুবক ভাইরা আমার, এই পৃথিবীটা থাকার জায়গা নয়। মরহুম আব্দুর রহমান সাহেব চলে গেছে, তিনি আর আসবেন না। একদিন আমির হোসেন হয়তো বলবে, আমার আব্বার স্মরণে মাহফিল করব। বাবার আগে সন্তান চলে যায়, সন্তানের আগে বাবা চলে যায়। এই মাহফিলগুলো আখিরাতের অনেক বড় ধরনের পাথেয়। এই মাহফিলগুলো আখিরাতের জন্য অনেক বড় ধরনের উসিলা। আজকে আমাদেরকে আল্লাহ মাফ করুক আর না করুক, কোনো দুঃখ করব না। শুধু একটা কথাই বলবো, আল্লাহ আমাদেরকে ছাড়া যারা এতিম হয়ে কবরে পড়ে আছে, আপনি তাদেরকে মাফ করে দেন। গুনাহ মাফের মালিককে আর বড় করে কে? এই জন্য দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করে দিবেন না। किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়ার কিছু মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। কারণ আমরা সুন্নি যারা, শান্তিতে বিশ্বাস করি তারা। সুন্নি যারা মারামারি বিশ্বাস করে না, কাটাকাটি বিশ্বাস করে না, মানবতাকে বিশ্বাস করে। ঠিক কিনা বলেন? অনেকে আমাদেরকে অনেকে আমাদেরকে বিভিন্ন